হাজিরিন, একটু আওয়াজ দিয়ে কথা বলবেন, কথা না বললে কিন্তু আলোচনা করতে পারবো না। এই কিতাবটা কার, একটু আওয়াজ দিয়ে বলুন তো।
আমি আপনাদের বললাম যে আপনি এখানে আসেন, কথা বলেন না।
একটু আওয়াজ দিয়ে বলবেন, একটু বলুন তো এই কিতাবটা কার? জবান খুলবেন। যাদের হাড়ের সমস্যা আছে আশা করা যায় আল্লাহু আকবার বলবেন, হাড় ভালো হয়ে যাবে। আপনি একটু দেখেন, হাড় ভালো হয়ে যাবে। একটু আওয়াজ দিয়ে আর একটু বলেন তো এই কিতাবটা কার? পৃথিবীতে যত কিতাব আছে, যত বই আছে, যত গ্রন্থ আছে, যত কিতাব আছে, সর্বোচ্চ কিতাব, সম্মানিত কিতাব এই কোরআন। একটু আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। যে কিতাবের লেখক, দুনিয়াতে যত কবি আছে, যত সাহিত্যিক আছে, দুনিয়াতে যত গ্রন্থ আছে, লেখক আছে, তারা দেখবেন বইয়ের শুরুতেই লেখা আছে যে আমার বইয়ের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ত্রুটি ক্ষমা মার্জনা, ত্রুটি করবেন, আমাকে অবগত করবেন। তার মানে ভুল হইতেই পারে, কিন্তু কোরআনের যিনি লেখক উনি এই কথা প্রমাণ করেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। আল্লাহু আকবার বলুন, আমার সাথে সকলে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। জোরে বলুন আল্লাহু আকবার। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। তাহলে লেখক বলতেছে যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, সেই কিতাব কি আমাদের কোনো সন্দেহ থাকতে পারে বলেন? মক্কার বড় সবচেয়ে বড় কবি, সাহিত্যিক এরা বলল যে আমরা অবিকল অবিকল কোরআনের মতো আমরা একটি আয়াত বানাইতে পারি, তৈরি করতে পারি। আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করলেন, ঠিক আছে দেখাও তোমরা কোনটা। ইন্না আ'তাইনাকাল কাউসার, তারপরের আয়াতটা কি হবে তোমরা দেখাও। তোমাদের চেষ্টা, তোমাদের মেহনত সব বিফল হয়ে যাবে। কিয়ামত পর্যন্ত যদি তোমরা চেষ্টা করো, কোরআনের একটি অক্ষর, কোরআনুল কারীমের একটি সের, একটা নোক্তার পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীর কোনো মানুষের হয়নি। যিনি লেখক এটা চ্যালেঞ্জ করে বলেছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, পৃথিবীর কোনো বাপের বেটা সন্তান নয়, পৃথিবীর কোনো কবি সাহিত্যিক নয়, পৃথিবীর কোনো কবিতা নয়, এমন কোন মানুষের ক্ষমতা নাই একটা নেক একটা জেল নোক্তার পরিবর্তন ক্ষমতা আছে। চিল্লায় বলুন আল্লাহু আকবার। তারা চেষ্টা করলো ইন্না আতাইনাকাল কাউসার, তারপরে কি আয়াত হবে? তারা চেষ্টা করে দেখা গেল না, বৃথা। তারা শেষ পর্যন্ত বলতেছেন লাইসা হাযা কালামুল বাশার, লাইসা হাযা কালামুল বাশার, লাইসা হাযা কালামুল বাশার। যে কিতাব কোনো মানব রচিত কোনো কিতাব নয়, মানুষের লেখা কোনো বই নয়, মানুষের কিতাব নয়, মানুষের হাতে লেখা কোনো কিতাব নয়, এটা হলো ডাইরেক্ট আল্লাহর কিতাব, ওই বাণী। অতএব আমরা এখানে ভুল ধরতে গিয়ে আমাদের নিজের ব্যক্তিগত জীবন, আমাদের জীবনের ভুল হয়ে যাবে। অতএব আমাদের দ্বারা এটা সম্ভব নয় যে কোরআনের মতো আরেকটা আয়াত আমরা তৈরি করব, আমাদের দ্বারা এটা কখনোই সম্ভব নয়। চিল্লায় বলুন আল্লাহু আকবার। তাহলে এটা কত ভারী কিতাব বলেন, কত দামি কিতাব। সেই কোরআন অনুযায়ী যদি, সেই কিতাব অনুযায়ী যদি আমার জীবন চলে, এই জীবন হবে হীরার টুকরার চাইতেও দামি। সুবহানাল্লাহ জোরে বলুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন 40 বছর 2 মাস 12 দিন, 2 মাস 12 দিন, 40 বছর 2 মাস 12 দিন মতান্তরে হতে পারে, হেরা গুহার মক্কা, মদিন মক্কা থেকে আপনার 3 কিলোমিটার দূর, 3 কিলোমিটার দূর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওখানে উনি যাইতেন, হেরা গুহাতে যাইতেন। একদিন হঠাৎ করে একজন অপরিচিত ব্যক্তি হঠাৎ করে এসে বলতেছেন, হে নবী আপনি পড়ুন। হঠাৎ করে যদি আপনি বলেন যে আপনি পড়ুন, উনি চমকে উঠলেন, ব্যাপার কি, আমাকে বলেন পড়ুন। হুজুর বললেন আমি পড়তে জানি না। তিন তিনবার বললেন, হুজুর নবী আপনি পড়ুন। তারপরে বলতেছে আমি পড়তে জানি না। তিন তিনবার বলার পরে জিবরিল আলাইহিস সালাতু সালাম তার সাথে আলিঙ্গন করলেন, বুকের সাথে বুক লাগালেন। সুবহানাল্লাহ বলেন। এইভাবে বুকের সাথে বুক লাগালেন। লাগানোর পরে বলতেছে এবার আপনি পড়ুন। সকলে বলুন
বিসমিল্লাহির রহমানির রহিম।
ইকরা
বিসমি রাব্বিকাল্লাযী خلق، خلق الإنسان من علق، اقرأ ربك الأكرم الذي علم بالقلم।
একটু দু হাত তুলে বলুন আল্লাহু আকবার। সূরা আলাকের 5টি নাম্বার 5 আয়াত পর্যন্ত তেলাওয়াত করলেন। যখন বললেন নবী আপনি পড়ুন, তখন তিন তিনবার বললেন আমি পড়তে জানি না, আমি পড়তে পারি না। তখন আলিঙ্গন করলেন, বুকের সাথে বুক লাগালেন। আর বুকের সাথে বুক লাগানোর পরে যখনই বলছে আপনার রবের নামে পড়ুন, আচ্ছা বলুন তো এই রবের নামেই পড়তে হবে না মানুষের নামে পড়তে হবে? বলেন বলেন বলেন। আমরা সূরা ফাতিহা পড়ি, কত সুন্দর ভাবে দেখেন, সকলে পড়ুন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এই যে রব,
আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন।
একটু আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। তাহলে রবের নামে পড়তেছি। আল্লাহ রসুলকে বললেন আপনি রবের নামে পড়ুন। যখনই বললেন আপনার রবের নামে পড়ুন, এই কিতাব সাক্ষী দেয় নবী আর দেরি করেননি। আল্লাহু আকবার বলুন। তাহলে এটা কোনো মানব রচিত কোনো কিতাব নয়, এটা হলো আল্লাহর কিতাব। এটা আল্লাহর কিতাব, আল্লাহর নামেই পড়তে হবে, দ্বিতীয় আর কেউ কারো নামে পড়া যাবে না। আমাদের প্রধানমন্ত্রী যদি বলে যে না, আমার মন মতো জীবন চলবে, আমি যেটা আইন পাশ করব সেই আইনই চলবে, আপনারা বলুন তো প্রধানমন্ত্রীর আইন মতো চলবে না আল্লাহর আইন মতো চলবে? এটা আল্লাহর জমিন, আল্লাহর জমিন, আল্লাহর আইন মতোই চলবে, দ্বিতীয় কারো আইন মতো জমিন চলবে না। যেমন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দেশ শাসন করেছিল, কোরআনুল কারীম দিয়ে মিম্বারে খুতবায় বসে আল্লাহর কোরআন, আল্লাহর দ্বীন জমিনে প্রতিষ্ঠিত করেছিল। এই কোরআন দিয়ে, মৌখিক কথা দিয়ে, মানুষের তৈরি করা আইন দিয়ে কোন এই দেশ চলতে পারে না। আল্লাহর কোরআন দিয়ে যখন আইন দিয়ে এই দেশ চলবে, তখন এই দেশ থেকে জীবনের তরে সন্ত্রাস নির্মূল হবে, মানুষের অত্যাচার, জুলুম, নির্যাতিত, নিপীড়িত, মজলুম
ঘুষ, জিনা, ব্যভিচার বাংলার জমিন থেকে চিরদিনের জন্য বিদায় নেবে। আর কোনদিন এই বাংলার জমিনে জিনা কি জিনিস আসবে না। কথা বলুন ঠিক কিনা?
আর যখন আপনার এই কোরআন ছাড়া অন্য কোন দিয়ে আপনার মতন আপনি দেশ চালাবেন, তখন এই দেশে জিনা ব্যভিচার একেবারে বৃষ্টির মতো শুরু হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা বাংলাদেশে কি জুলুম এখনো কম আছে না বেশি আছে? একটু আওয়াজে বলুন তো। বলেন, শেখ হাসিনা থাকাকালীন যেভাবে হয়েছে তার চেয়ে কম হচ্ছে না বেশি হচ্ছে? বলেন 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 বলেন। এখন শেখ হাসিনা থাকাকালীন যে কাজটা হলো, আলেমরা নির্যাতিত ছিল, আল্লাহ তাআলা সেটাকে দরজা খুলে দিয়েছে, আর নির্যাতিত আলেমরা নাই। কথা বলেন ঠিক কিনা? এখনো বাদ বাকি যে নির্যাতন চলতেছে এখনো বন্ধ হবে যদি কোরআনুল কারীম সংসদ ভবনে যায়। এই কোরআন দিয়ে যখন মানুষ আইন পাস করবেন, কোরআন অনুযায়ী যখন জীবন চালাবে, তখন আমার মন বলতেছে আর জীবনে কোনোদিন এদেশে অশান্তি কি জিনিস আসবে। আমার ভাইরা, নবী বললেন আমি পড়তে জানি না। আলিঙ্গন করার সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলতেছেন,
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক,
যিনি আপনাকে সৃষ্টি করেছে ওই রবের নামে আপনি পড়ুন। সঙ্গে সঙ্গে নবী কোরআনুল কারীমের 5টি আয়াত তেলাওয়াত করলেন, সূরা আলাকের 5টি আয়াত তেলাওয়াত করলেন। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির শরীর কম্পন শুরু হয়ে গেল। এত বড় একটা ভারী জিনিস, ওই শিপানি আল্লাহর কোরআন, যে কোরআন পাহাড়ের উপর রাখলে, কোরআন পাহাড়ের উপর যদি এভাবে রেখে যেত হলো, তাহলে কোরআন, তাহলে পাহাড় এরকম পানির মতো গলে যেত। এত বড় একটা ভারী জিনিস রাখবেন, হুজুরের চেহারা দিয়ে মুক্তার দানার মতো পানি ঝরতেছেন, ভয়ে কম্পন শুরু হয়ে গেছে। খাদিজাতুল কুবরাকে ডাক দিয়ে বলেন, খাদিজা তুমি আমাকে কম্বল দ্বারা জড়ায় ধরো, তাড়াতাড়ি আমাকে আমার শরীরে কম্বল দিয়ে দাও। খাদিজা নবীজির চেহারার দিকে তাকায় বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে ভয় ভয় আপনার মোর শরীরের মধ্যে কেমন যেন কম্পন শুরু হয়ে গেল। ডাক দিয়ে বলে, খাদিজা তাড়াতাড়ি আমাকে কম্বল দ্বারা জড়ায় দাও। খাদিজাতুল কুবরা বুদ্ধিমতী কি করলেন? খাদিজা ওই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই সুন্দর করে আপনার জড়ায় ধরলেন। তারপরে কিছুক্ষণ স্বাভাবিক হলেন। নবী আমার ডাক দিয়ে বলতেছে, খাদিজা, অভিনব এক ব্যক্তি হীরা গুহার মধ্যে এসে আমাকে এসে বলতেছে, নবী আপনি পড়ুন। আমি বললাম পড়তে জানি না। তিনবার বলার পরে আমার শরীরে আলিঙ্গন করলেন, বুকের সাথে বুক লাগালেন। তারপরে চতুর্থবার আমি যখন আমাকে বললেন এবার পড়ুন, আমি সঙ্গে সঙ্গে আল্লাহর কোরআন পড়েছি।
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম।
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ আপনি ভয় নাই, আপনার কোনো ভয় নাই। ডাক দিয়ে বলে, আমার ভয় হইতেছে এই জন্য, আমাকে আল্লাহ তাআলা একটা ভারী জিনিস দিতে যাচ্ছেন, আমার তো ভয় হইতেছে আমি ওর হক আদায় করব না। মুসলমান ভাইরা যারা এখানে আছেন, আপনাকে ফরিদপুর থানার একজন টিয়ানো বানানো হবে, আপনি কত বড় একটা জিম্মাদারি। আপনার জেলার ডিসি বানানো হবে, আপনার কত বড় একটা জিম্মাদারি। থানার ওসি আপনাকে বানানো হবে, কত বড় একটা জিম্মাদারি। গোটা বাংলাদেশের প্রধানমন্ত্রী আপনাকে বানাতে হবে, কত বড় একটা জিম্মাদারি। আপনাকে কত বড় একটা ভারী জিনিস দিতে যাচ্ছি। রসুল এই জন্য বলতেছে, আমি বড় ভয় পাচ্ছি, আমার শরীরে কম্পন হচ্ছে। ডাক দিয়া বলে খাদিজাতুল কুবরা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কোনো ভয় নাই। আপনি কোনোদিন এতিমের মাথায় কোনোদিন এতিমকে কষ্ট দেননি, মানুষের কথার দ্বারা আপনি কষ্ট দেননি, মানুষকে আপনি পথ হারা পথের মানুষের সন্ধান দিয়েছেন। আমি বলতেছি, খাদিজা বলতেছি, আপনার কোনো ভয় নাই।
আল্লা তাখাফু ওয়ালা তাহজান ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
আল্লাহু আকবার, জোরে বলুন। আমার ভাইরা, তাদের জন্য ভয় নাই। কাদের জন্য? যারা আল্লাহর প্রতি ঈমান আনছে তাদের জন্য ভয় নাই। এবার খাদিজাতুল কুবরা ডাক দিয়ে বলতেছে, আপনার কোনো ভয় নাই, আমার জীবনে আমি যতটুকু দেখেছি আপনার মুখ দিয়ে কোনো অশ্লীল কথা বের হয় নাই, মানুষ কষ্ট পাবে এমন কথা আপনার জবান দিয়ে বের হয় নাই, আমি খাদিজা শুনি নাই। সকালবেলা খাদিজাতুল কুবরা ওয়ারাকা বিন নফেলের কাছে, তার চাচাতো ভাইয়ের কাছে রসুলকে নিয়ে গেলেন। ওয়ারাকা বিন নফেল চোখে কম দৃষ্টি দেখতে ইসাই ধর্মের সে লোক ছিল, হিব্রি ভাষায় কথা বলতেন। এই লোকটার কাছে যখন নিয়ে গেলেন, যাওয়ার পরে বলতেছে, ভাই দেখেন তো এই লোকটা আপনাকে কি বলে, এই আমার নবী কি বলতেছে, আমার স্বামী কি বলতেছে। ডাক দিয়ে বলতেছে, কি বলতো? বলে, আমি হেরা গুহার মধ্যে অবস্থান করতেছিলাম, অভিনব এক ব্যক্তি আমাকে এসে বলতেছে, ডাইরেক্ট এসে বলতেছে, পড়ুন আপনি রবের নামে। আমি বললাম পড়তে জানি না। তিন তিনবার বলার পরে আমাকে আলিঙ্গন করলেন। তারপরে চতুর্থবার আমি বলেছি, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। এই লোকটা ডাক দিয়া বলে, খাদিজা, আমার ওই তোমার এই নবীর চেহারা আর আমার এই কিতাব হুবাহুব মিল আছে, বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নাই। আল্লাহ তাআলা এমন একটা ভারী জিনিস দিতে যাচ্ছে, সেই জিনিস হযরতে মুসা আলাইহিস সালাতু সালামের জামানায় যেই মানুষ, যেই লোকটা, যেই অভিনব ব্যক্তি আপনার কাছে আসছিল, ওনার নাম হলো হযরতে জিবরিল। হযরতে মুসা আলাইহিস সালামের কাছে ওহী নিয়ে আসতেন, সেই লোকটাই, সেই ব্যক্তি আপনার কাছে এসেছে, আপনার কোনো ভয় নাই। তবে শুনে নেন, যখন এই কোরআন নাজিল হবে, আপনার মক্কার মানুষেরা আপনাকে দেশের থেকে দেশ তাড়াইয়া দিবে। নবী সঙ্গে সঙ্গে চোখের পানি ফেলে, কেন কেন আমাকে তাড়াইয়া দিবে? বলে এই জন্য তারা দেবে, কোরআন সব মানুষ সহ্য করতে পারে না। ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। লা তাসমাউ লিহাযাল কুরআন, তোমরা কোরআন শুনতে যেও না, সব মানুষ কোরআন শুনতে পারবে না। আর ওই লোকটা, যে লোকটা শুনবে, আল্লাহ তাআলা এই কোরআনের নামে কোরআনে তাকে হেদায়েত দিতে পারবেন। আর কোরআন মানে আল্লাহ, আল্লাহ তাআলা যে ঐশী বাণী নাযিল করেছেন, যে কোরআন অনুযায়ী জীবন চালাবে, কোরআন অনুযায়ী তার পারিবারিক জীবন চালাবে, রাষ্ট্রীয় জীবন চালাবে, কোরআনের উপর পাপ, কোরআনের উপর জীবন ব্যবস্থা পরিচালনা করবে, আল্লাহ তাআলা তাকেই হিদায়াত দান করবে। এই ওয়ারাকা বিন নফে ডাক দিয়ে বলতেছে, তোমার মানুষ, তোমার দেশের মানুষ তোমাকে থাকতে দিবে না। আমি আপনাদের এখন প্রশ্ন করি, রসুলের বাড়ি কোথায় ছিল? একটু আওয়াজ দিয়ে বলুন তো। মক্কায়। জন্মগ্রহণ কোথায় ছিল? মক্কায়। কিন্তু এখন তার কবর কোথায় হয়েছে? একটু আওয়াজ দিয়ে বলুন। কি কারণে? কারণটা একটাই হলো, যখন এই কোরআন নাযিল হলো তখন আবু জেহেল সহ্য করতে পারে নাই, আবু লাহাব সহ্য করতে পারে নাই, কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কোরআন শুনেছে, আল্লাহ তাআলা তাকে হিদায়াত নামে দৌলত দান করেছেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সে আল্লাহ রাসূলকে মারার জন্য, হত্যা করার জন্য চেষ্টা করেছিল, হত্যা করার জন্য তার কাছে গিয়েছিল, কিন্তু হত্যা করতে পারে নাই, নিয়ে এসেছে আল্লাহর কোরআন নিয়ে। একটু আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। আবু জেহেল পরামর্শ করতেছে কি করা যায়। আব্দুল্লাহর পোলা মুহাম্মদ, সে তো আমাদের বাপদাদার ধর্ম ত্যাগ করে অন্য ধর্মের দাওয়াত দিচ্ছে, আল্লাহর ঐশী বাণীর কথা বলতে কি করা যায়? তাকে হত্যা করে ফেলো। কে আছে হত্যা করার জন্য? বীর পুরুষ দ্বারা বলতেছে আমি তাকে হত্যা করতে পারি, এমন কেউ পারে না। হ্যাঁ তুমি ওমর, তোমার দ্বারাই সম্ভব। কোন তরবারি হাতে নিয়ে যখন তরবারি বের করতে নিয়ে যাচ্ছে রসুলকে মারার জন্য, কল্যাণের জন্য, মাঝখানে পথে দেখা হলো, ওমর কোথায় যাইতেছে? বলে মুহাম্মদকে মারার জন্য যাইতেছি। কি কারণে? বলে আমাদের বাপদাদার ধর্ম ত্যাগ করে নতুন ধর্মের দাওয়াত দেয়, এই জন্য তাকে হত্যা করার জন্য যাইতেছি। ডাক দিয়ে বলে, ওমর রে, তুমি কি জানো নতুন ধর্ম যেই কিতাব আল্লাহ তাআলা নাজিল করেছে, কিতাব সম্পর্কে তোমার জ্ঞান আছে কিনা বলো? বলে না, আমার জ্ঞান নাই। আমাদের বাপদাদার ধর্ম ত্যাগ করে কেন সে নতুন ধর্মের দাওয়াত দেয়? লোকটা ডাক দিয়ে বলে, ওমর, তোমার নিজের ঘরের খবর নাও, তোমার ঘরের মধ্যে বোন ভগ্নিপতি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। আল্লাহু আকবার। এই কোরআন সব মানুষকে আল্লাহ হিদায়াত দিবে না, আর এই কোরআন সব মানুষ মেনে নিতেও পারবে না, কারণ ওই ব্যক্তি মেনে নিতে পারবে যার কোরআন বোঝার মতো দক্ষতা আল্লাহ তাআলা দান করেছে। কথা বলেন ঠিক কিনা? ধরে বলেন। আমাদের বাংলাদেশে কত নেতা এই কোরআনের বিরুদ্ধে কথা বলেছে। আমি তাদেরকে বলতে চাই, আজ তোমাদের অস্তিত্ব কোথায় বলো? এই কোরআনের সাথে পাল্টা দিয়ে পৃথিবীর কেউ টিকে থাকতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? আবু জাহেল টিকে থাকতে পারে নাই, আবু লাহাব টিকে থাকতে পারে নাই, আবু জাহেল টিকে থাকতে পারে নাই, ওয়ালিদ বিন মুগীরা টিকে থাকতে পারে নাই, জালেম বাদশা টিকে থাকতে পারে নাই। এই বাংলার জমিনে যদি কোনো মানুষ কোরআন নিয়ে কথা বলে, কোরআনের বিপক্ষে কথা বলে, তাহলে সেও টিকে থাকতে পারে না। এই দেশের থেকে 5 মিনিটের মধ্যে ভারতে চলে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? ভারতে গেছে কিনা বলেন? আমি বলি যে এই কোরআন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের সাথে, নবীদের আলেমদের সাথে খারাপ আচরণ করার প্রতিফল আল্লাহ তাআলা দেখায় দিয়েছে। কারণ নবী নাই, কিন্তু নবীর ওয়ারিস পর্যন্ত আলেমেরা আলেমদের সাথে বেইজ্জতি করার কারণে, তাদের ইজ্জত নিয়ে ছিনিমিনি করার কারণে আল্লাহ তাআলা এটা দেখায় দিয়েছেন। এই জন্য ওমর বলতেছে, ওই মানুষ বলতেছে, ওমর তুমি আগে নিজের ঘরের খবর নাও। বলে কি হলো? কোন বোন ভগ্নিপতি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। এখন ঘরের মধ্যে ঘরের দরজা যা দেখে বোন ভগ্নিপতি গুনগুন করে সূরা তাহা তেলাওয়াত করতেছে। সকলে বলুন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। একটু আওয়াজ বলুন, আল্লাহু আকবার। আর একটু জোরে বলুন, আল্লাহু আকবার। ওমর বলতেছে, এই, দরজা খোল। দরজা খুলে দিছে। বোন ভগ্নিপতি আল্লাহ কোরআন তেলাওয়াত করতেছে। বল, তোরা কি করতেছিলিস? বলে আমরা কথাবার্তা বলতেছিলাম। বলে না, সত্যি কথা বল। তো বলতেছে আমরা কথাবার্তা বলতেছিলাম। বলে একটা শব্দ পাইলাম তোদের জবান থেকে, যেই শব্দটা আমি মোহাম্মদের কাছ থেকে পেয়েছিলাম। এত সুন্দর চিতি মধুর কণ্ঠ, এত সুন্দর তেলাওয়াত আমি মোহাম্মদের কাছ থেকে চেয়েছিলাম। তো এক বোন।